আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গা নিয়ে এসেছি, এটা হচ্ছে ফরিদপুর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য পরিমাণে জমি রয়েছে এই ফরিদপুরে, এবং আপনারা এখানে মাত্র একশো শতাংশ একশো টাকার বিনিময়ে মাত্র আপনারা এগুলা জমিগুলো খেতে পারবেন। মাত্র একশো টাকায় এই জমিগুলো আপনারা বর্গা নিতে পারবেন। এবং হিউজ পরিমাণের জমি রয়েছে এখানে। যারা কৃষি, আপনারা চাইলে এখানে কৃষি প্রজেক্ট বা আপনারা চাইলে গরু ফার্ম বা যে কোনো ধরনের কিছু আপনারা কিন্তু এখানে করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন আপনারা একদমই রাস্তার পাশে এই যে জমি, আমি আপনাদেরকে একটু জমিটা নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি একটু জমির ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে জমি রয়েছে, হিউজ পরিমাণে, মাত্র একশো টাকা শতাংশ এখানে আপনারা কিন্তু নিতে পারবেন এই জমিগুলা বর্গা। আপনারা আবার ভাববেন না যে কিনতে পারবেন, এটা হচ্ছে বর্গা। বর্গা মানে জমি নিয়ে আপনারা এখানে ফসল ফলাতে পারবেন, বা আপনারা চাইলে যে কোনো কিছু প্রজেক্ট বা একটা চুক্তিকালীন অবস্থায় আপনারা এটা করতে পারবেন নিয়ে। এবং এখানে আপনারা চাইলে যে কোনো কিছু, এখানে কিন্তু খুবই উর্বর জমি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ধান ফসল সব কিছু কিন্তু এখানে হয়। এবং এখানে আপনারা যারা বেকার রয়েছেন, আমি বলবো তারা একশো টাকা এভাবে এরকম জমি কিনে আপনারা এরকম জমি নিয়ে আপনারা কিন্তু এখানে ব্যবসা করতে পারবেন। একদমই রোড সাইডের জমি আপনারা দেখতে পাচ্ছেন, একদমই রোড সাইডে রয়েছে এবং হিউজ পরিমাণে জমি রয়েছে, অসংখ্য পরিমাণে। আপনাদের যত শতাংশ দরকার আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। মাত্র একশো টাকা শতাংশ এই জমিগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যেহেতু এটা চর এলাকা, এটা কিন্তু একটা চর এলাকা, সো আপনারা বুঝতেই পারছেন এখানে কিন্তু আপনারা হাঁস মুরগি গরু ছাগল সব ধরনের সব কিছু আপনারা করতে পারবেন। এবং এখানে প্রজেক্টের জন্য সেরা একটি জমি। আর যারা মূলত বিদেশে থাকেন, কিছু একটা করতে চাচ্ছেন, তো তারা মূলত এই জমিটা নিলে আপনারা কিন্তু অনেক লাভবান হবেন। এখানে কিন্তু আপনারা যে কোনো প্রজেক্টের জন্য আপনারা কিন্তু জমি করতে পারবেন এবং এখানে পানিরও ব্যবস্থা পাবেন, আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। কিন্তু কারেন্ট নেই, কারেন্টের জন্য আপনারা অন্য ব্যবস্থা করে নিতে হবে। কারেন্ট এখানে খাম্বা রয়েছে, উপজেলা বা ইসের থেকে আপনারা একটা কারেন্টের দরখাস্ত করে কারেন্টটা নিয়ে নিতে পারবেন। এবং আপনাদেরকে যদি আমি এটা ফসলটা দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু ফসল লাগানো হয়েছে এবং দেখুন অসংখ্য পরিমাণের ফসল কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন অসংখ্য পরিমাণের ফসল রয়েছে এখানে, কিন্তু অনেক পরিমাণে ফসল হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পরিমাণের জমি। তো আপনারা যারা এগুলো নিবেন, নিয়ে একটা কিন্তু ভালো ব্যবসা বা একটা ভালো একটা কিন্তু টাকা কিন্তু এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফসল বা যে কোনো ফার্ম বা যে কোনো কিছু আপনারা করতে পারবেন। মাত্র একশো টাকায় এই জমির শতাংশ আপনারা নিতে পারবেন এবং অসংখ্য পরিমাণে জমি রয়েছে। এবং আপনারা কিন্তু একটা চুক্তি অনুযায়ী ধরেন দুই বছর তিন বছরের জন্য এখানে মেয়াদি এখানে টাকা দিয়ে আপনারা এই জমিগুলো নিয়ে খেতে পারবেন। দেখুন অনেক জমি পড়ে রয়েছে এখানে, কিন্তু অসংখ্য পরিমাণে জমি পড়ে রয়েছে, কিন্তু নেওয়ার মতন কিন্তু কেউই নাই। এই দেখুন ওই এখানে কিন্তু এই যে দেখুন এই এতটুকু রয়েছে মাত্র ধান, কিন্তু ওই বাতিটুকে কিন্তু এখনও ধান লাগানোই হয় নাই। দেখুন অনেক পতিত জমি রয়েছে, দেখুন অনেক পতিত জমি। তো আপনারা চাইলে কিন্তু এই জমিগুলো নিয়ে সুন্দর একটা পরিবেশে কিন্তু এখানে একটা ভালো টাকা কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন এখান থেকে। আমি যেটা বলছি, আপনারা অবশ্যই যারা বেকার রয়েছেন বা যা প্রবাসী যারা রয়েছেন, তারা যারা কিছু করতে চান দেশে বসে একটা ফার্ম বা গরুর খামারের জন্য, আমার মনে হয় বেস্ট একটি জমি হবে। এবার আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে কীভাবে গরুর ফার্মটা করলে আপনি এখানে লাভবান হবেন। এখানে আপনি একটা শেড তৈরি করবেন, শেড তৈরি করে আপনারা এখানে কিন্তু ঘাস, যে পরিমাণে ঘাস লাগাই দিবেন, গরু একা একা ঘুরে ঘুরে খাবে, গরু ছাড়া থাকবে একা একা ঘুরে ঘুরে খাবে, বা ছাগল ছাড়া থাকবে একা একা ঘুরে ঘুরে খাবে। তা আপনার খাওয়ার খরচও অনেকটা কমে আসবে এবং আপনি কিন্তু একটা ভালো রেভিনিউ এখান থেকে আয় করতে পারবেন। এবং আপনি যদি বছরে চারটা পাঁচটা যদি গরু উঠান, তাহলে আপনার আর কিছু লাগে না ভাই। একটা বছরে চার পাঁচটা গরু, ছয়টা গরু যদি উঠাইতে পারেন, আপনার কিন্তু সেই লাভে আপনার কিন্তু পুষিয়ে যাবে। এবং হিউজ পরিমাণের, হিউজ কোয়ান্টিটির জমি এখানে রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, অসংখ্য পরিমাণের জমি দেখুন, অসংখ্য, আমার চারিপাশে অসংখ্য পরিমাণের জমি, এবং আপনারা মাত্র একশো টাকার বিনিময়ে এই জমিগুলো আপনারা নিতে পারবেন। তো এটার পূর্ণাঙ্গ ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা যারা এই জমিটা নিতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই জমিটা নেওয়ার জন্য মাত্র এক হাজার টাকা শতাংশ, মাত্র একশো টাকার শতাংশের বিনিময়ে আপনারা জমিটি নিতে পারবেন। এখানে কিন্তু অনেক পরিমাণে জমি রয়েছে, আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এটা ঠিকানাটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ডিসক্রিপশন থেকে আপনারা বের করে নেবেন। এটা ফরিদপুর, ফরিদপুর রাজবাড়ি চর, সেই চরের জমি এটা। তো সেখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। প্রজেক্ট বা যে কোনো জায়গা বা যে কোনো কিছুর জন্য দরকার আমাদেরকে জানাবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।